হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এলাম আরও একবার খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় অলরেডি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, ইউজফুল Phrases। এবার এই যে ইউজফুল ফ্রেজগুলো আজকে আমি তোমাদের বলে দেবো, দৈনন্দিন জীবনে বিভিন্ন লাইনে তো ইউজ করতেই পারো, লিখছো যখন, বলছো কারোর সাথে, বিভিন্ন সেন্সে হতে পারে। এবার কথা হলো আজকে যেটা মজার ব্যাপার, যে লাইন্সগুলো মানে যে ফ্রেজগুলো আমি তোমাদেরকে বলবো সেগুলো সবই দেখবে তোমরা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম নিয়ে সেগুলোকে তৈরি করা হয়েছে, কিন্তু এর ব্যবহারটা অন্যরকমভাবে হবে। মানে যে জিনিসটার কথা বলা হচ্ছে সেটা হয়তো যে অঙ্গটার কথা বলা হয়েছে তার সঙ্গে কোনো রিলেশনই রাখে না, এরকম একটা ব্যাপার। একেবারে ডিফারেন্ট কনসেপ্ট থেকে এটাকে তোমরা দেখতে পাবে। খুব ইউজফুল, ভীষণ ফানি অ্যান্ড অলসো বেশ পাওয়ারফুল বলতে পারো। তো দেখে নাও কিভাবে আমরা এই সমস্ত ফ্রেজগুলোকে ব্যবহার করতে পারি। দেখো, প্রথম যে ফ্রেজটা বলা হয়েছে cold shoulder. Cold shoulder, cold shoulder, shoulder তো আমাদের লাইক একটা শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। এই শোল্ডার, যে শোল্ডারটা ঠান্ডা, এই আবার কেমন কথা, এর কি অর্থ থাকতে পারে? এটা খুব ইন্টারেস্টিংলি তোমরা ব্যবহার করতে পারো। এর অর্থটা হচ্ছে পাত্তা না দেওয়া বা এড়িয়ে যাওয়া। একজন ব্যক্তি যখন আরেকজন ব্যক্তিকে পাত্তা না দেয়, তাকে এড়িয়ে এড়িয়ে যায়, এরকম সেন্সে কোল্ড শোল্ডার ব্যবহার করতে পারো। তো এটা ঠিক কিভাবে ব্যবহার হয় চলো এক্সাম্পলের মাধ্যমে বুঝে নেওয়া যাক। প্রথম লাইনটা দেখো, ঝগড়ার পর তার ভাই তাকে এড়িয়ে গেল। ঝগড়া হয়েছে তো ভাই তাকে এড়িয়ে যাচ্ছে, পাত্তা দিচ্ছে না, এরকম সেন্সে। এই যে এড়িয়ে গেল, এক্ষেত্রে আমরা কোল্ড শোল্ডারের ব্যবহার করতে পারি। তো ট্রান্সলেট করলে লাইনটা হবে, his brother gave him the cold shoulder after a fight. His brother gave him the cold shoulder after a fight. এই যে কথাটা বলা হয়েছে the cold shoulder, এই সেন্সটাকে লক্ষ্য করো। The cold shoulder, cold শোল্ডারের আগে দায়ের ব্যবহারটা করবে যেহেতু স্পেসিফাই করা হচ্ছে। তো এখানে যে সেন্সটা আমরা দেখতে পেলাম সিম্পল পাস্ট টেন্সে করা হলো, এরমভাবে ডিফারেন্ট টাইপের একটা লাইনে এটাকে ইউজ করে ফেলো, তাহলে অনেক ইজি মনে হবে। এনিওয়ে, আমি তোমাদের আরও একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি। দেখো, তুমি আমায় পাত্তা দিচ্ছ না কেন, প্রশ্ন করা হচ্ছে, তুমি আমায় পাত্তা দিচ্ছ না কেন। তো এটা কেন বলা হয়েছে, তো অবশ্যই ডাব্লিউএইচ কোয়েশ্চেন করব। ট্রান্সলেট করলে লাইনটা হবে, why are you giving me the cold shoulder. Why are you giving me, দিচ্ছ বলা হয়েছে, তাই জন্য প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, সেই কারণে আর এবং তারপরে এসছে I N G. Why are you giving me, তুমি কেন আমায় দিচ্ছ, কি দিচ্ছ, পাত্তা দিচ্ছ না অ্যাকচুয়ালি। তো এই যে পাত্তা দিচ্ছ না, না সেন্সটা কিন্তু আর লেখা হলো না। খেয়াল করো এই উভয় লাইনের ক্ষেত্রেই না সেন্সটা কিন্তু কোথাও লেখা নেই, কিন্তু না অর্থটা অলরেডি নিহিত আছে কিসের মধ্যে, কোল্ড শোল্ডার কথাটার মধ্যে, তাই জন্য আলাদা করে না লেখার দরকার নেই। Giving me the cold shoulder, okay, এরকমভাবে। এরপরে নেক্সট যে ইডিয়ামটা বা বলতে পারো ফ্রেজটা, সেটা দেখে নাও। Cry one's heart out. Cry one's heart out মানে কেঁদে একেবারে যেন হার্টটাকে বাইরে বার করে দেওয়া, এরকম একটা ব্যাপার, কিন্তু বিষয়টা তা নয়। এর মানেটা হচ্ছে প্রচণ্ড রকমের কান্নাকাটি করা, এরকম সেন্সে কেঁদে ভাসানো। ওকে, কেঁদে ভাসানো। এখানে যেহেতু বলা হয়েছে cry one's heart out, one তোমাদের বলতে হবে না, এটা ডিপেন্ড করবে যে সাবজেক্ট যেটা আছে সেই অনুযায়ী। যদি হি সাবজেক্ট থাকে তাহলে ক্রাই his heart out এরকম হবে, যদি শি হয় তাহলে হার হার্ট আউট, যদি আই বলি তো সেক্ষেত্রে my heart out এরকম হবে। তো সেন্স অনুযায়ী ওয়ানটাকে তোমরা পাল্টে নেবে। ওকে, এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, দেখো। সে খারাপ নাম্বার পাওয়ায় কেঁদে ভাসালো। সে খারাপ নাম্বার পাওয়ায় কেঁদে ভাসালো। কেঁদে ভাসালো বলা হয়েছে, তার মানে ওই সেন্সটা আসবে। সিম্পল পাস্ট টেন্স ট্রান্সলেট করা যাক। He cried his heart out for scoring poorly. এখানে সিম্পল পাস্ট টেন্স ব্যবহার করে বলা হলো ক্রাইড his heart out. এখানে এটাই বোঝার যে দেখো ক্রাইড his heart, এই হিজ এই সেন্সটাই এসছে এখানে ওয়ান্স এই অর্থটা বোঝানোর জন্য। ওয়ান মানে যার, মানে যে ব্যক্তি হবে সেই অনুযায়ী হবে, আমি বললাম একটু আগে। এখানে যেহেতু সাবজেক্ট আছে হি, সেই সেন্সে এখানে হিজ হয়েছে, তাই জন্য ওয়ান্স লিখবে না কিন্তু, বা বলবে না, যেটা সাবজেক্ট বসাচ্ছ সেই মতন ব্যাপারটা ব্যবহার করবে, মানে যে কাঁদছে অ্যাকচুয়ালি সেই অনুযায়ী হবে। পরের লাইনটা দেখো, তুমি যেহেতু ওকে পাত্তা দাওনি তাই ও কেঁদে ভাসাচ্ছিল। এটা একটু ইন্টারেস্টিংভাবে লেখা হয়েছে। একটু আগেই যে ফ্রেজটা তোমরা দেখলে যেখানে পাত্তা না দেওয়ার কথা বলা হচ্ছিল, আর আরেকটা এখানে যেটা দেখলে যে কাঁদ কেঁদে ভাসানো, এইটা দুটো ফ্রেজের একসাথে আমরা কম্বাইন্ড ব্যবহার এখানে লক্ষ্য করব। তো দেখা যাক লাইনটা ট্রান্সলেট করলে কেমন হয়। বাই the way বলে রাখি, কেঁদে ভাসাচ্ছিল বলা হয়েছে, তার মানে কাজটা চলছিল অতীতকালে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার হবে। তো ট্রান্সলেট করলে হবে as you gave her the cold shoulder, তুমি যেহেতু ওকে পাত্তা দাওনি, পাত্তা না দেওয়া সেন্সে, তাই the cold শোল্ডারের ব্যবহার হলো। ওকে, তারপরে তাই ও কেঁদে ভাসাচ্ছিল, she was crying her heart out, she was crying her heart out. এই যে কথাটা এখানে বলা হলো, এখানে দেখো হার ব্যবহার হয়েছে, হার হার্ট আউট, কারণ সাবজেক্টের পজিশনে আছে শি, তার কথা বলা হচ্ছে, তাই শি থেকে হার, সেই জন্য her heart out heart out হয়েছে। আগেরটার ক্ষেত্রে হি ছিল, তাই জন্য হিজ হয়েছিল। ওকে, এরকমভাবে। নেক্সট ওয়ানটা দেখো, cost an arm and a leg, cost an arm and a leg. এই যে জিনিসটা, মানে কস্ট মানে আমরা জানি মূল্য, আর আর্ম মানে হচ্ছে হাত, আর লেগ মানে হচ্ছে পা। তো একটা পা লেগেছে, একটা হাত লেগেছে মূল্য হিসেবে, মানেটা কি? এর মানেটা হচ্ছে কোনো কিছুর জন্য যখন অতিরিক্ত মূল্য দেওয়া হয়, মানে একেবারে সীমা পরিসীমা নেই, এত টাকা খরচ হয়ে গেছে, এরকম সেন্সে এটা ব্যবহার করতে পারো। চলো দেখে নেওয়া যাক কেমন লাইনে ব্যবহার হয়।
এই মোবাইল সারাতে আমার অতিরিক্ত খরচ হয়ে গেল। মানে এরকম আমরা বলি না অনেক ক্ষেত্রে, এটা খুব কমন লাইন আছে, আইফোন কিনতে গেলে কিডনি বেচে দিতে হবে, এরকম টাইপের একটা ব্যাপার। সেখানে যেমন এই যে কথার কথার কথায় আমরা বলে থাকছি, সেরকম সেন্সে এটা যেন কিনতে গিয়ে আমার হাত পা বেচে দিতে হলো, এরকম একটা সেন্স, মানে অতিরিক্ত খরচ হয়ে গেল আর কি, এরম অর্থে আমরা এটা ব্যবহার করতে পারি। তো ট্রান্সলেট করলে লাইনটা হবে, this mobile cost me an arm and a leg to get repaired. এই যে cost me an arm and a leg, এটাকে লক্ষ্য করো, অনেক টাকা খরচ হলো, অতিরিক্ত খরচ হলো, এরকম সেন্সে টু গেট রিপেয়ার্ড, এটাকে রিপেয়ার করতে অনেক টাকা বেরিয়ে গেল, এরকমভাবে। পরের লাইনটা দেখো, বাড়িটা কিনতে গিয়ে আমার প্রচুর খরচ হয়ে গেল। সেম কনসেপ্ট, প্রচুর খরচ হওয়া, অতিরিক্ত খরচ হওয়া, সেম সেম অর্থ বোঝায়। তো এই অর্থে আমরা লাইনটাকে ট্রান্সলেট করলে এটা হবে, it cost me an arm and a leg to buy the house. বাড়িটা কিনতে, তাই জন্য টু বাই, কিনতেই অর্থে ইনফিনিটিভ হয়েছে। তো it cost me an arm and a leg to buy the house. পরেরটা দেখো, সিট অন ওয়ান্স হ্যান্ডস। এখানেও ওয়ানের ব্যবহারটা ঠিক আগের ক্ষেত্রে যেরকম বললাম আমি, যেরকম সাবজেক্ট আছে সেই অনুযায়ী ব্যবহার হবে, যার কথা বলা হচ্ছে সেই অর্থে। যাই হোক, সিট অন ওয়ান্স হ্যান্ডস এর মানেটা কি? হাতের উপরে বসা। অ্যাকচুয়ালি যদি কেউ হাতের উপরে বসে, ভেবে দেখো কনসেপ্টটা কী দাঁড়ায়। যখন কেউ হাতের উপরে বসবে তার মানে সে নড়াচড়া করতে পারবে না, মানে হাতটাকে আর ইউজ করতে পারবে না, হাতের উপরে তো বসে আছে। তার মানেটা হচ্ছে এটাই, কোনো কিছুই না করা বা চুপচাপ বসে থাকা। ঠিক সময়ে যখন কাজ করার প্রয়োজন তখন সে একেবারে নীরব থাকছে, কোনো কাজ করছে না, এরকম সেন্সে। ওকে, ট্রান্সলেট করা যাক এই ধরনের কিছু লাইন্স। প্রথম লাইনটা দেখো, কিছু না করে বসে থেকো না, যাও আর ওদের সাহায্য করো। কিছু না করে বসে থেকো না, যাও আর ওদের সাহায্য করো। তো এটার মানেটার মানে যেটা সেন্স সেই অর্থে কিন্তু না জাতীয় অর্থটা রয়েছে। যেমন এখানে কিছু না করে বসে থেকো না, তো এই যে কিছু না করে এই অর্থে না আমরা নটের ব্যবহার করব না, কিন্তু এখানে যে বলা হচ্ছে যে সেন্সটা একটা মানে নির্দেশ দেওয়া হচ্ছে এমনটা করো না, তাই জন্য এই না অর্থটার জন্য আবার নট আসবে। যাই হোক, তো এটা যদি আমরা ট্রান্সলেট করি, তো এবার এই যে লাইনটা ট্রান্সলেট করলে কেমন হবে? Don't sit on your hands, কিছু না করে বসে থেকো না। Don't sit on your hands, go যাও, আর অ্যান্ড ওদের সাহায্য করো, হেল্প দেম। ওকে, এরমভাবে হয়ে গেল। পরে আরেকটা লাইন দেখে নাও, ওরা কিছুই করলো না আর আমাদের পতন উপভোগ করলো। ওরা কিছুই করলো না, কোনো কাজে তো এলোই না, ওরা সমস্ত কিছু চুপচাপ বসে থাকলো, আর আমরা যে আমাদের যে ক্ষতি হচ্ছে, আমাদের যে ড্যামেজ হচ্ছে, ওগুলো সবটাও ওরা এনজয় করলো, এরকম সেন্সে। ট্রান্সলেট করলে হবে they sat on their hands, তারা বসে থাকলো কিছুই না করে চুপচাপ, এরম সেন্সে তারা কিছুই করলো না, অ্যান্ড এবং এনজয়েড আওয়ার ফল, আমাদের যে পতন সেটাকে তারা উপভোগ করলো। ফলটা আমরা পতন সেন্সে ব্যবহার করে থাকি। এবার নেক্সট ওয়ানটায় আসা যাক। দেখো কি বলা হচ্ছে, গো বেলি আপ। বেলি মানে তো পেট হয়, তার মানেটা কি? এর মানেটা হচ্ছে অ্যাকচুয়ালি কিছু একদম শেষ হয়ে যাওয়া, কোনো জিনিস একেবারে ড্যামেজ হয়ে যাওয়া, এরকম একটা সেন্সে। এটা প্রধানত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বেশি অ্যাপ্লিকেবল হয়, টাকা পয়সার দিক থেকে, ইউনো। তো এই লাইনটাকে এর যদি আমরা মানে I mean এই ফ্রেজটা যদি আমরা ব্যবহার করি, কেমন ধরনের লাইনে ব্যবহার হতে পারে? তার ব্যবসা একদম শেষ হয়ে গেল, তার ব্যবসা একদম শেষ হয়ে গেল। এই যে সেন্সটা ট্রান্সলেট করলে সেখানে এটার আমরা ব্যবহার করতে পারবো। His business went belly up, his business went belly up, তার মানে একদম শেষ হয়ে গেল। তো এই যে সেন্সটা এখানে দেখো গেল অর্থে আমরা গো ভার্বের পাস্ট ব্যবহার করেছি ওয়েন্ট, আর এই যে বেলি আপ মানে ওই শেষ হওয়া সেন্সটাকে বোঝানো হয়েছে। পরে দেখো আরও একটা এক্সাম্পল, আমি দেখতে পারি না যে কোম্পানিটা শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে কন্টিনিউয়াস টেন্স আছে, তো এইটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে বলা হয়েছে, আর প্রথম অংশে আমি দেখতে পারি না, তার মানে আমরা can not ব্যবহার করে লাইনটাকে বলতে পারি। এখানে যদি আমরা এই Phrase ব্যবহার করি, I can't see that the company is going belly up, okay, I can't see that, আমি এটা দেখতে পারি না, কি দেখতে পারি না? দ্যাট যে the company is going belly up, কোম্পানিটা শেষ হয়ে যাচ্ছে, এরকম একটা সেন্সে। পরেরটা দেখা যাক, off the top of one's head, off the top of one's head, এখানেও ওয়ান্সের ব্যবহারটা ওই অ্যাকর্ডিং টু the subject হবে, যেরকমটা সাবজেক্ট আছে সেই রকম মতে হবে এটা। যাই হোক, তো off the top of one's head, তো এই যে ওয়ান্স হেড মাথার উপর থেকে, মানেটা কি? এটা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং একটা Phrase, ভীষণ ব্যবহার করা হয়। এটার অর্থটা বোঝায় বিচার বিবেচনা না করেই যখন কেউ কিছু একটা কথা বলে দেয়, খুব বেশি কিছু ভাবলো না, জাস্ট একটা মনে হলো মাথায় কথা আসলো দুম করে বলে দিল, এরকম সেন্সে একটু বোকা বোকা আর কি হয়ে যায় ব্যাপারটা। তো এটার যদি আমরা এক্সাম্পল দেখে নিই কেমন হতে পারে, দেখো, আমি বিচার বিবেচনা না করে কিছুই বলতে পারি না, আমি বিচার বিবেচনা না করে কিছুই বলতে পারি না, এই যে কথাটা, এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি এই সেন্সটাকে, I can't say anything off the top of my head, I can't say anything, কিছুই বলতে পারি না, এটা একটা মোডাল অক্সিলারি can তার ব্যবহার করে বলা হচ্ছে, যেহেতু পাড়া সেন্সটা আসছে, পাড়া অর্থে না অ্যাকচুয়ালি না পাড়া অর্থে আসছে, তাই জন্য can not তো হয়ে যাচ্ছে কান্ট। তো সেই সেন্সে I can't say anything off the top of my head. পরে দেখো এরকম আরও একটা এক্সাম্পল, প্রত্যেকবার তুমি কিছু একটা বিবেচনা না করে বলো, প্রত্যেকবার তুমি কিছু একটা বিবেচনা না করে বলো আর আমাদের সেটা ক্ষতি করে। একটু বড় লাইনটা, তো ট্রান্সলেট করে লাইনটা কেমন হয় দেখো, প্রত্যেকবার, এভরি টাইম, তুমি ইউ কিছু একটা বিবেচনা না করে বলো, you say তুমি বলো, কিছু একটা সামথিং বিবেচনা না করে, off the top of your head, okay. R and আমাদের সেটা ক্ষতি করে, দ্যাট সেটা ক্ষতি করে, অ্যাফেক্ট করে, অ্যাফেক্টস, that affects আমাদের, আস, এরকমভাবে ট্রান্সলেট হয়ে গেল। Every time you say something off the top of your head and that affects us, এরকমভাবে। চলো পরের যে ফ্রেজটা সেটা দেখা যাক। পুলিং টিথ, পুলিং টিথ মানে দাঁত টানা বা দাঁত টেনে তোলা, এরকম কিছু একেবারেই নয়। এটার মানেটা হলো খুব কঠিন কোনো কাজ, দাঁত তোলার মতন কোনো কঠিন একটা কাজ, এরকম ধরনের সেন্সে। তো এটা যদি আমরা ইউজ করি, দেখো লাইনটা, ওকে ব্যায়াম করতে বলা খুব কঠিন কাজ, কিছুতেই ব্যায়াম করবে না, ব্যায়াম করতে তার ভীষণ ভয়। এই যে সেন্সটা, এখানে আমরা ব্যবহার করতে পারি এই ফ্রেজটাকে। টেলিং হিম, ওকে ব্যায়াম করতে বলা, টেলিং হিম কি, টু ওয়ার্কআউট, ওয়ার্কআউট করা মানে ব্যায়াম করা, to work out is like pulling teeth, is like pulling teeth. আচ্ছা এখানে একটা বলে দিই কথাটা, যে এই পুলিং টিথের সাথে লাইকের ব্যবহারটা করা হয়, মানে এরকম বা এর মতন, এরকম একটা সেন্সে, দাঁত তোলার মতন এরকম একটা ব্যাপার, মানে খুব কঠিন কোনো কাজ, ওকে বলা একেবারেই যেন মানে ব্যর্থ ব্যাপার, ও হবে না কোনো কাজ। আরও একটা লাইন এরকম ধরনের দেখো, তাকে রাজি করানো খুব কঠিন কাজ, তাকে রাজি করানো খুব কঠিন কাজ। ট্রান্সলেট করলে হবে it's like pulling teeth to convince him, it's like pulling teeth, খুব কঠিন কাজ, এটা দাঁত তোলার মতন কঠিন কাজ, কোনটা, টু কনভিন্স হিম, তাকে রাজি করানো, দাঁত টানার মতন বা টেনে তোলার মতন কঠিন একটা ব্যাপার, তাকে কিছুতেই কনভিন্স করানো যায় না। তো এরকম ধরনের সেন্সে আমরা এই ফ্রেজটাকে ব্যবহার করতে পারি। তো আজকে এই যে সমস্ত ফ্রেজগুলো আমি তোমাদেরকে বলে দিলাম, এইগুলোকে তোমরা অবশ্যই দৈনন্দিন জীবনে বিভিন্ন সিচুয়েশানে অ্যাপ্লাই করবে। যত অ্যাপ্লাই করবে এগুলো তত মনে থাকবে, আর ইংলিশে তোমাদের ভোকাবুলারিটা আরও স্ট্রং হবে। তো ডেফিনেটলি এগুলোকে ট্রাই করো, আর নিজেদের যে শব্দের উপরে যে পাওয়ারটা সেটাকে আরও বেশি স্ট্রং করে তোলো। তো আজ তবে আসি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে আসছি আরও একটা ইন্টারেস্টিং কনসেপ্ট প্রেজেন্ট করার জন্য। বাই।